তোমাদের দেওয়া হবে। খোঁজ করো, পাবে। দরজায় ঘা দাও, তোমাদের জন্য খোলা হবে। যারা চায় তারা প্রত্যেকে পায়। যে খোঁজ করে সে পায়, আর যে দরজায় ঘা দেয় তার জন্য দরজা খোলা হয়। তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার ছেলে রুটি চাইলে তাকে পাথর দেবে, কিংবা মাছ চাইলে সাপ দেবে?
একজাত পুত্রকে প্রদান
তোমরা মন্দ হয়েও যদি নিজেদের ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তবে যারা তোমাদের স্বর্গস্থ পিতার কাছে চায় তিনি যে তাদের ভালো ভালো জিনিস দেবেন, এটা কত না নিশ্চয়।
বিশ্বাস করে সে বিনষ্ট না হয়।
তোমরা অন্য লোকদের কাছ থেকে যেরকম ব্যবহার পেতে চাও, তোমরাও তাদের সঙ্গে সেই রকম ব্যবহার করো। এটাই হলো মোশির আইন কানুন ও নবীদের শিক্ষার মূল কথা।
ভালোবাসা ভালোবাসা অপূর্ব ভালোবাসা।